নমস্কার, আমি রিঙ্কি, Rinki's Creation তোমাদের সবাইকে welcome. আচ্ছা ধরো এমন যদি একটি ওষুধ হতো যা গাছের সমস্ত রোগ ঠিক করে দিতে পারতো। একটা ওষুধের মধ্যেই অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাস এবং কীটনাশক একদিকে গাছকে তরতাজা করবে, আবার গাছকে রোগের হাত থেকেও মুক্তি দেবে। হয়তো মনে মনে তোমরা এখন ভাবছো এটিও আবার সম্ভব নাকি? আমি বলবো সম্ভব। আজকে এমনই একটি জিনিস নিয়ে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটি দেখো, স্কিপ করলে মিস হয়ে যাবে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। আজকের ভিডিও টপিক হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। এটি কি, কীরকমভাবে এটি আমরা গাছে ব্যবহার করব, এই গ্রীষ্মের প্রখর তাপে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করলে গাছে কি কি উপকার হয়, গাছের কোন কোন সমস্যা থেকে হাইড্রোজেন পারঅক্সাইড আমাদের মুক্তি দেয়, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। Rinki's Creation যদি প্রথম ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অল নোটিফিকেশান বেলটি অন করে নিও, তাহলে আমি ভিডিও পোস্ট করলেই সবার আগে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে।
Audio Jungle.
হাইড্রোজেন পারঅক্সাইড এই নামটির সঙ্গে হয়তো তোমরা অনেকেই পরিচিত। এই হাইড্রোজেন পারঅক্সাইড মূলত চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়। হয়তো কারোর কেটে গেছে কিংবা পুড়ে গেছে, সেই সমস্ত জায়গাগুলিতে যাতে ইনফেকশন না হয় সেক্ষেত্রে এই হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা হয়। তো এবার প্রশ্ন হলো, এই হাইড্রোজেন পারঅক্সাইড আমরা গাছে কি করে ব্যবহার করব? তার আগে আমাদের জানতে হবে এই H2O2 কি। এই H2O2 হলো জলের মতন একটি জিনিস। এই হাইড্রোজেন পারঅক্সাইড যদি আমরা গাছে ব্যবহার করি তাহলে গাছের অক্সিজেনের চাহিদা
অনেক অংশে বেড়ে যায়।
এবার হয়তো তোমাদের মনে একটি প্রশ্ন উঠতে পারে যে গাছের আবার অক্সিজেনের চাহিদা হয় নাকি? গাছ তো নিজেই সবাইকে অক্সিজেন দেয়। গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, তা আমরা সকলেই জানি। তাহলে গাছের কেন অক্সিজেনের প্রয়োজন পড়বে? তাই তো গাছেরও বিভিন্ন সময় অক্সিজেনের প্রয়োজন পড়ে, কারণ গাছ যখন তার শিকড় থেকে খাবারটা তৈরি করে গাছের পাতার মধ্যে জল, খাবার সমস্ত কিছু পৌঁছে দেয়, তখন তার অক্সিজেনের প্রয়োজন পড়ে। এই গ্রীষ্মের প্রখর তাপে গাছের পাতাগুলি ঢলে পড়ছে কিংবা পাতার অগ্রভাগ থেকে পাতাগুলি পুড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে।
এই রকম হতে হতে আস্তে আস্তে গাছগুলিতে ড্রাই ব্যাগের সমস্যা দেখা দিচ্ছে। এগুলি মূলত হয় শিকড়ে জলের চাহিদা হলে এবং অক্সিজেনের চাহিদা হলে। তো এই সময় যদি তোমরা হাইড্রোজেন পার অক্সাইড গাছে প্রয়োগ করো, তাহলে এই সমস্ত সমস্যার থেকে গাছ অনেকটাই রিলিফ পাবে। বর্ষাকালে কিন্তু তোমরা লক্ষ্য করবে গাছের পাতাগুলো একদম সতেজ সবুজ হয়ে থাকে। এই সময় গাছের কোনো রকম খাবারের প্রয়োজন হয় না, কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং বৃষ্টির জলে আরও একটি জিনিস থাকে, তা হলো হাইড্রোজেন পার অক্সাইড। হাইড্রোজেন পার অক্সাইড বৃষ্টির জলে থাকার ফলে গাছে সেই সময় অক্সিজেনের চাহিদা একেবারেই হয় না, সেই কারণে গাছ সুন্দর সতেজ এবং সবুজ থাকে। তো এই গ্রীষ্মের প্রখর তাপে আমরা যদি হাইড্রোজেন পার অক্সাইড জলে গুলে গাছের গোড়ায় দিই, তাহলে কিন্তু গাছকে আমরা বর্ষার মতন একটি পরিবেশ দিতে পারি। তো এবার বলি এই হাইড্রোজেন পার অক্সাইড তোমরা গাছে কিভাবে ব্যবহার করবে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি যে হাইড্রোজেন পার অক্সাইডটি নিয়েছি সেটা আছে 6%। মার্কেটের যে কোনো দোকানে তোমরা এটি বিভিন্ন পার্সেন্টেজে পেয়ে যাবে, যেমন 3%, 6%, 9% ইত্যাদি নানা পার্সেন্টেজে এটা বিক্রি হয়। এটি অনেকটি জিএসটি স্ল্যাবের মতন, যে 3%, 9%, 10% এইরকম। এই হাইড্রোজেন পার অক্সাইড তোমরা মূলত যে কোনো মেডিকেল ফার্মাসিতে পেয়ে যাবে। গাছেদের ক্ষেত্রে অলওয়েজ 6% এই হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করাই ভালো। তোমরা এই হাইড্রোজেন পার অক্সাইড গাছের মাটিতেও ব্যবহার করতে পারো কিংবা গাছে স্প্রেও করতে পারো। দেখো, আমি এখানে একটি ওষুধের পরিমাণ করার যে ক্যাপগুলো হয় সেরকম একটি ক্যাপ নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি 10 লিটার জল নিয়েছি। এক্ষেত্রে বলে রাখি, টবের মাটিতে তোমরা যদি হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করো তাহলে তার পরিমাণ আলাদা এবং গাছের পাতাতে যদি স্প্রে করো তাহলে তার পরিমাণ আলাদা। আমি এখানে 10 লিটার জল নিয়েছি। 10 লিটার জলে আমি মোট 50 ml দেবো, মানে এই ক্যাপটির 10 ml করে মেপে মেপে 5 বার। মানে আরও যদি সহজ করে তোমাদের বলি, টবের মাটির পরিমাণ হলো প্রতি লিটার জলে 10 ml করে। এবারে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে। এবারে তোমরা যারা গাছের পাতায় স্প্রে করতে চাও তাহলে দেখো আমি এখানে 2 লিটারের একটি স্প্রে বটল নিয়েছি। এই 2 লিটার স্প্রে বটলে আমি 7 ml হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করছি। আমি পরিমাণটা একটু কমই দিচ্ছি। সবসময় যে অধিক পরিমাণে ব্যবহার করলেই গাছ সুস্থ থাকবে তা কিন্তু নয়। সবসময় তোমরা যাই গাছে ব্যবহার করবে তার সঠিক পরিমাণটা জেনে তারপরেই গাছে ব্যবহার করবে।
এবারে বলি এই হাইড্রোজেন পার অক্সাইড তোমরা কোন কোন গাছে ব্যবহার করবে। তোমরা হয়তো আমাকে জিজ্ঞাসা করতে পারো যে আমার একটি সুস্থ সবল গাছে আমি বর্ষার ফিলিংস দিতে চাই, তাহলে কি সেই সমস্ত গাছে আমি হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করব? তাহলে আমার উত্তর হবে একদমই না। যে সকল গাছগুলি একদমই খারাপ অবস্থা, পাতা পুড়ে যাচ্ছে, অলমোস্ট গাছ থেকে সমস্ত পাতা ঝরে যাচ্ছে, ড্রাই প্যাকের সমস্যা হচ্ছে, সেই সমস্ত গাছে তোমরা এই হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করবে। এই গরমকালে একটি বিষয় আমি ভীষণভাবে লক্ষ্য করি, দুপুরের দিকে যখন আমি ছাদ বাগানে যাই তখন দেখি বেশ কয়েকটা গাছের পাতা একদমই ঢলে পড়েছে, কিন্তু সন্ধ্যের দিকে যখন আবার ছাদ বাগানে যাই তখন দেখি গাছের পাতাগুলি আবার আগের মতন হয়ে গেছে। এই সমস্যা যদি তোমাদের ছাদ বাগানেও থেকে থাকে তাহলে সেই সমস্ত গাছেও তোমরা হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করতে পারো। তো আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি কোন কোন গাছে তোমরা হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করবে। এই গাছটি দেখো, এটি আমার একটি 1.5 বছরের পুরনো আম গাছ। গাছটির পাতা দেখো, অলমোস্ট সমস্ত পাতা অগ্রভাগ থেকে পুড়তে শুরু করেছে। এই সমস্ত গাছে তোমরা হাইড্রোজেন পার অক্সাইড যদি ব্যবহার করো তাহলে গাছটি দেখবে আবার আগের পর্যায়ে
আসবে। এই গাছটিকে দেখো, অলমোস্ট গাছটি মরতে বসেছে, গাছটির সমস্ত পাতা ঝরে গেছে। এই সমস্ত গাছে তোমরা হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করতে পারো। এই গাছটিও দেখো, সমস্ত পাতা ঝরে গেছে।
এবারে বলি হাইড্রোজেন পার অক্সাইড গাছের আর কি কি উপকার করে। আমি ভিডিও শুরুতেই বলেছি, আমাদের কেটে গেলে, ছড়ে গেলে কিংবা পুড়ে গেলে এই হাইড্রোজেন পার অক্সাইড আমরা ডিসইনফেকশনের জন্য ব্যবহার করে থাকি। তো গাছের ক্ষেত্রেও যদি ফাঙ্গাসের কোনো সমস্যা হয়ে থাকে বা ব্যাকটেরিয়া জনিত কোনো সমস্যা হয়ে থাকে, সেই সমস্ত সমস্যাও সমাধান করতে এই হাইড্রোজেন পার অক্সাইড ভীষণভাবে কার্যকরী। এই হাইড্রোজেন পার অক্সাইড যখন আমরা গাছের মাটিতে ব্যবহার করব তখন গাছের মাটির যে অক্সিজেনের লেভেলটা তা অনেকটা পরিমাণে বাড়িয়ে তুলবে। সেক্ষেত্রে গাছ হয়ে উঠবে সুস্থ, সবল এবং সতেজ। ছাদ বাগানে বিভিন্ন গাছ যখন আস্তে আস্তে পাতাগুলি তার ঝরিয়ে দেয়, একেবারে করুণ অবস্থা হয়ে পড়ে, তা দেখতে আমাদের কারোরই ভালো লাগে না। এই সমস্ত গাছে তোমরা অবশ্যই হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করবে, তাহলে দেখবে গাছে আবার নতুন পাতায় একদম ভরে যাবে। এক কথায় এই হাইড্রোজেন পার অক্সাইড কিন্তু মরা গাছকে বাঁচিয়ে তুলতে পারে।
তো অবশ্যই তোমরা এই গরমকালে তোমাদের যে সমস্ত গাছে পাতা পুড়ে যাওয়ার সমস্যা কিংবা রুটের সমস্যা কিংবা গাছে দেখছো ড্রাই প্যাকের সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা থেকে এই হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু তোমাদের বাঁচাতে পারে। তো এই গরমকালে অবশ্যই হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করো তোমরা। এবারে বলি এই হাইড্রোজেন পারঅক্সাইড তোমরা গাছে কতদিন অন্তর অন্তর ব্যবহার করবে। দেখো, এই হাইড্রোজেন পারঅক্সাইডের স্পেসিফিক কোনো নিয়ম নেই যে এতদিনের ব্যবধানে এটি ব্যবহার করতে হবে। যে সমস্ত গাছে তোমরা দেখবে পাতা নুয়ে পড়ছে বা ড্রাই প্যাকের সমস্যা শুরু হচ্ছে বা পাতা পুড়ে যাচ্ছে, সেই সমস্ত গাছে তোমরা এক সপ্তাহের ব্যবধানে এটি ব্যবহার করতে পারো। এবং ছাদ বাগানে অনেক গাছ থেকে থাকে যা একেবারেই মৃত্যুর পথে। আমরা একেবারেই হাল ছেড়ে দিয়েছি যে এই গাছটিকে হয়তো আর কোনোভাবেই বাঁচানো সম্ভব না। বাজারের বিভিন্ন ওষুধ প্রয়োগ করেও গাছটিকে কোনোভাবেই বাঁচানো যাচ্ছে না। সেই সমস্ত গাছে তোমরা সপ্তাহে দুবার এই হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করে দেখো। আশা করছি এই হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করার পর গাছগুলি আবার আগের পর্যায়ে ফিরে আসবে। অনেকেই প্রশ্ন করে থাকো এই হাইড্রোজেন পার অক্সাইডের সঙ্গে কি ফাঙ্গিসাইড, পিজিআর কিংবা পেস্টিসাইড এইসব কি মিশিয়ে ব্যবহার করা যাবে? আমি বলবো এই সমস্ত কিছু এই হাইড্রোজেন পার অক্সাইডের সঙ্গে মিশিয়ে না ব্যবহার করাই ভালো। এই হাইড্রোজেন পার অক্সাইড তোমরা প্লেন জলে মিশিয়েই গাছে ব্যবহার করবে, তাতে রেজাল্টটা ভালো পাবে। তো এই ছিল আজকের ভিডিও। হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করে তোমরাও তোমাদের গাছকে আবার আগের পর্যায়ে ফিরিয়ে আনো এবং সবার গাছ সুস্থ থাকুক, ভালো থাকুক। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানিয়ে যেও আমার ছাদ বাগানের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। আজ আসি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।